ন্যায় বিচারের অগ্রযাত্রায় ব্লাস্টের ৩০ বছর এবং সুবিধাবঞ্চিত জনগণের ন্যায় বিচার প্রতিষ্ঠার পথিকৃত সংবিধান প্রণেতা ও ব্লাস্টের প্রতিষ্ঠা সভাপতি ড. কামাল হোসেনের জন্মদিন উপলক্ষে ২০ থেকে ২৬ এপ্রিল পর্যন্ত আইনি সেবা সপ্তাহ পালন করেছে Bangladesh Legal Aid and Services Trust BLAST। এ উপলক্ষে পটুয়াখালীর ইটবাড়িয়া শারিকখালী মাধ্যমিক বিদ্যালয়ের লিগ্যাল এইড সেমিনারে বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ে সাধারণ মানুষের সাথে মুক্ত আলোচনা এবং বাল্যবিবাহ নিরোধ আইন ২০১৭ বিষয়ে বিশেষজ্ঞ প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়েছে। বাল্যবিবাহ প্রতিরোধে সাধারণ মানুষের মাঝ থেকে বিভিন্ন প্রশ্নের সরাসরি উত্তর প্রদান এবং সকলে মিলে বাল্যবিবাহ বন্ধের শপথ গ্রহণ করে। ব্লাস্ট পটুয়াখালী ইউনিটের সমন্বয়কারী আইনজীবী আবু বকর সিদ্দিকীর সঞ্চালনায় ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল লতিফ খন্দকারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন ব্লাস্টের সিনিয়র আউটরিচ অফিসার দীপা মালাকার, জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি আব্দুল হাই খন্দকার, সদস্য হারুনার রশিদ, আব্দুল মালেক, আবু সাইদ খান, পটুয়াখালী ইউথ ফোরামের নির্বাহী পরিচালক ও এসএ টেলিভিশনের জেলা প্রতিনিধি জহিরুল ইসলাম সহ অন্যান্যরা।
স্বজনপ্রীতি দেশ খাইয়ে গেছে। তার কারণ আমি যাও চেয়ারম্যানের কাছে যে, ভাই আমার মেয়েটা তো বয়স হয় নাই, তুমি একটু বয়স বাড়াই একটু জন্মসনদ বানাই দাও। চেয়ারম্যান চিন্তা করে আমার ওনার জনসমর্থন আছে বা আমার ভোট দরকার, উনি একটা জনসনদ বানাই দেয়। ওরা ওই 14 বছরের মেয়ে বা 16 বছরের মেয়ে 18 বছর বানাই দেয়, অথবা ছেলের বয়স্ক বানাই দেয়।
হয়েছে কাজীর রেজিস্ট্রির মাধ্যমেই বিবাহটা বৈধ। আর আমি যে কাজটা করছি এটা that means কাজের কাজ, that means আমি একটা সান্ত্বনা বাণী দিয়ে দিলাম, আমি একটি সান্ত্বনামূলক পদক্ষেপ দিয়ে আপনাকে খুশি রাখলাম, দুই পরিবারকে একটি ঐক্যবদ্ধ রাখার, একটি অঙ্গীকারবদ্ধ রাখার চেষ্টা করলাম। গেল। এরপরে প্রশ্ন আসছে, কাবিন হয় না, 16 বছরের বয়স কম, ইত্যাদি ইত্যাদি নিয়ে অনেক প্রশ্ন আছে। কাবিন হয় না, দেনমোহর পাবে কিনা, আমি সব প্রশ্ন একবারে দিচ্ছি। সেটা হচ্ছে বিবাহে কাবিন শর্ত, দেনমোহর শর্ত। কারণ আপনার ছেলের, যিনি ছেলে হন, পুরুষ হন, তার স্ট্যাটাস অনুযায়ী, তার সামর্থ্য অনুযায়ী কাবিন নামায় তিনি দেনমোহরের ধার্য করেন। 2 লাখ হোক, 1 লাখ হোক, 5 লাখ হোক, 10 লাখ হোক, 50,000 হোক, ওটা তাদের সামর্থ্য অনুযায়ী করে। এই যেটাই সামর্থ্য অনুযায়ী বলা হয়, ঘোষণা দেওয়া হয় দেনমোহর, ওই সম্পূর্ণ টাকাটা কন্যা পক্ষ, মেয়ে পক্ষ, হ্যাঁ, ওই নারী, ওই বধূ পাবার হকদার। কতদিন পর্যন্ত হকদার? যতদিন পর্যন্ত পরিশোধ না হবে ততদিন পর্যন্ত হকদার।
বাংলাদেশের সংবিধান রচিত হয়েছে যে আমার সোনার বাংলা আমি ভালোবাসি, এই যে গান, বাংলাদেশের পতাকা কি হবে, বাংলাদেশে কত স্কোয়ার মাইল হবে, বাংলাদেশের আদর্শ কি হবে, উদ্দেশ্য কি হবে, বাংলাদেশের মানুষ গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ এই সম্মিলিতভাবে একটা সুন্দর এই সংবিধান ডক্টর কামাল হোসেন আমাদের এই সারা বাংলাদেশে সহ বিশ্বে এই সংবিধান সমাদৃত।
আমরা বাঙালি জাতি ভাষা আন্দোলনের মধ্য দিয়া 1971 সালে 16 ডিসেম্বর আমরা মুক্ত হয়েছি।
দুটা বাচ্চা, পড়াশোনা কিভাবে চলবে? শ্বশুরবাড়ি থেকে কিন্তু তাকে ওই রকম সাপোর্ট দেওয়া হয় নাই। যেহেতু আমার বোনটা শিক্ষিত ছিল, সে মাস্টার্স কমপ্লিট করা ছিল, তার বয়সটাও কম ছিল, 30 পার হয়ে যায় নাই। তো বিভিন্ন জায়গায় যোগাযোগ করে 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 একটা প্রাইমারি স্কুলে সে ঢুকতে পারছিল।